আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা কর্তৃক কনসুলার টিম আসছে আলবাহা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদান করতে। আপনারা প্রত্যেকেই জানেন, বাংলাদেশ জেদ্দা কনসুলেট কর্তৃক কনসুলার টিম প্রতি তিন মাস পর পর সৌদি আরবের বিভিন্ন শহরে যায় এবং সেখানে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদান করে। সেই মোতাবেক বাংলাদেশ জেদ্দা কনসুলেট টিম আসছে আলবাহা সফরে। আগামী তেরোই চোদ্দোই জুন বাংলাদেশ জেদ্দা কনসুলেট টিম আলবাহাতে অবস্থান করবে এবং আলবাহা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। আজকে এই বিষয়েই বলবো আপনাদেরকে, তারা কোথায় কত তারিখে আসবে এবং কি কি সেবা প্রদান করবে, কোথায় অবস্থান করবে আর কি কি সেবা প্রদান করবে। প্রথমে বলছি সংক্ষেপে তারা কি কি সেবা প্রদান করবে, তারপর বলবো তারা কোথায় কত তারিখে অবস্থান করব। সেবা সমূহের মধ্যে প্রথমত রয়েছে ই পাসপোর্ট সেবা। আপনারা জানেন ই পাসপোর্টের ক্ষেত্রে অনলাইনে আবেদন করতে হয়। অনলাইনে আবেদন করার পর প্রিন্টটি ডাউনলোড করে সাথে করে নিয়ে আসতে হয় এবং যিনি আবেদন করবেন তার অবশ্যই এক কপি ছবি নিয়ে আসতে হবে এবং আপনার আবেদনটি যদি আইডি কার্ড দিয়ে হয়ে থাকে আইডি কার্ডের ফটোকপি, যদি জন্ম নিবন্ধন কার্ড দিয়ে হয়ে থাকে তাহলে জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপিটি ইংলিশ ভার্সন নিয়ে আসতে হবে। তাছাড়াও এমআরপি পাসপোর্ট চালুর ক্ষেত্রে ই পাসপোর্ট চালু হওয়ার পর এমআরপি পাসপোর্টের কার্যক্রম সীমিত করা হয়েছে এবং পূর্বে যারা এমআরপি অথবা ই পাসপোর্ট জমা দিয়েছিলেন তাদের পাসপোর্ট দেওয়া হবে। পাসপোর্ট নেওয়ার সময় অবশ্যই মানি রিসিট এবং পুরনো পাসপোর্ট সাথে নিয়ে আসতে হবে। এবং যারা জরুরিভাবে দেশে যেতে চাইছেন, আপনার পাসপোর্টের মেয়াদ নেই অথবা পাসপোর্ট হারিয়ে ফেলেছেন যে কোনো কারণে, পাসপোর্টটি আপনার হাতে নেই, তারা চাইলে ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে পারবেন। ট্রাভেল পারমিট নিতে গেলে অবশ্যই আপনাকে একশো পাঁচ রিয়াল দিতে হবে। এবং যারা বিএমইটি কার্ড অথবা প্রবাসী কার্ড করতে চাইছেন তারাও করতে পারবেন। এছাড়াও রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, বন্ডে বিনিয়োগ সহ আইনি সহায়তা, অন্যান্য ব্যাংকিং সেবা। এবার বলছি বাংলাদেশ জেদ্দা কনসুলেট টিম কত তারিখে কোথায় আসবে। বাংলাদেশ জেদ্দা কর্তৃক কনসুলার টিম আসছে আলবাহা অঞ্চলে আগামী তেরো চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্র ও শনিবার সকাল আটটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত বাংলাদেশ জেদ্দা কনসুলেট টিম আলবাহাতে অবস্থান করবে। আলবাহা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলার সেবা প্রদান করবে। স্থান গাছের ফুরসান কমিউনিটি সেন্টার, বেলজুরাশি রোড, মুফাজ্জা, আলবাহা। আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় সব কিছু ডিটেলসে ভালোভাবে লিখে দিব। আপনারা ডেসক্রিপশন বক্সে চেক করলেই পেয়ে যাবেন। তাছাড়াও যদি আপনাদের যে কোনো ধরনের প্রয়োজন অথবা যে কোনো কারণে আমার সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক পেজে লিঙ্ক দিব, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনি একটি শেয়ার করলে হয়তোবা অন্যান্য প্রবাসী উপকারে আসতে পারে, আপনার দ্বারাতে হয়তোবা অন্য কারো কোনো উপকার হতে পারে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে।